ভাইপোর হাতে কাকা খুন, ইছাপুর গোয়ালাপাড়া গুরদোয়ারা এলাকার ঘটনা। নোয়াপাড়া থানার অন্তর্গত ইছাপুর গোয়ালাপাড়া এলাকায় নিজের কাকা কানাই প্রামাণিককে খুন করার অভিযোগ ভাইপোর বিরুদ্ধে। অভিযুক্ত ভাইপো সৈকত প্রামাণিককে গ্রেপ্তার করেছে নোয়াপাড়া থানা পুলিশ। এর আগেও তিন বছর আগে আরও এক কাকা নব প্রামাণিককে খুন করার অভিযোগ ছিল সৈকতের বিরুদ্ধে। জানা গিয়েছে, গতকাল রাতে কানাই প্রামাণিককে বেধড়ক মারধর করে, মাথায় ভারী কিছু দিয়ে মেরে রক্তাক্ত করে। এরপর তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে আজ সকালে তার মৃত্যু হয়।
বিরুদ্ধে কাকাকে খুন করার অভিযোগ হয়েছে, জানেন বিষয়টা?
বিষয়টা কালকে রাত্রিবেলা আমার কানে এসেছে, আমি শুনেছি। জয় পরামানিক নাম ছেলেটার। ও মানে কালকে মানে ওদের বাড়িতে পারিবারিক কোনো অশান্তির জেরে হয়তো কাকার উপরে আক্রমণ করেছে। আক্রমণ করার পরে কাকা তখন মারা যায়নি, মানে হাফ ডেড। তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ সকালবেলা আমি ওর মা মার ফোনেই আমার সকালবেলা ছটার সময় আমি যখন ফোন পাই, তখন সকালবেলা ছটার সময় আমাকে জানায় যে এরকম মানে ওনার দেওর, মানে ভাইপোর, মানে যে কাকা যার যার বিরুদ্ধে অভিযোগ, মানে তার কাকা মারা গেছে, অলরেডি এক্সপায়ার্ড হয়েছে। তো তারপরের প্রসিডিওর যা হবে এবারে সেটা প্রশাসনের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে, প্রশাসন যা ব্যবস্থা নেবে।
এর আগেও খুন করা হয়েছিল এক কাকাকে,
এর আগেও কাকাকে খুন করেছে।
শুনেছিলাম শুনেছি শুনেছিলাম তখন আমি ওয়ার্ড কাউন্সিলর ছিলাম না, শুনেছিলাম যে ওরকম আরেক মানে ওর আরেকটা কাকাকেও এরকম নাকি খুন করেছিল।
সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়ে এসেছে।
তখনও ও জেলে মানে শাস্তি পেয়েছে এবং শাস্তি থেকে মানে ওকে মানে সংশোধনাগার সংশোধনাগারে নিয়ে যাওয়াই হয় সংশোধন করার জন্য, এটুকুনি বলতে পারি।
এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে।
এলাকার মানুষ একটুখানি এখন অবশ্যই মানে ভয়ভীত থাকবে, স্বাভাবিক ব্যাপার।
প্রশাসনের সঙ্গে কথা বলবেন এর ব্যাপারে?
ঘটনা ঘটনা ঘটনাটা যেহেতু একদম ওই এলাকায় হয়েছে, তো আশেপাশের মানুষ অবশ্যই স্বাভাবিকভাবে চিন্তিত থাকবে এবং অস্থির থাকবে।
এবং তার বিরুদ্ধে অভিযোগ একের পর এক বাড়ির মধ্যে অত্যাচার, রীতিমতো তাণ্ডব চালায়, মদকে।
গালাগাল, মদকে তাণ্ডব চালায়, এর আগে কাকাকে মারধর করেছে।
আর সেগুলো এলাকাবাসী ভালো বলতে পারবে, কেননা সবসময় ওই সময়টাতে আমার
হুম হুম
আপনারই ওয়ার্ড, আপনি কি ব্যবস্থা নেবেন ওই দুষ্কৃতীর বিরুদ্ধে?
থাকা না না আমার ব্যবস্থা বলতে আমার পার্সোনাল, শুনুন, আমি আমি প্রশাসনের সঙ্গে, প্রশাসন যা ব্যবস্থা নেবে তার সঙ্গে আমি একদম একমত, সহমত।
প্রশাসনের সঙ্গে কথা বলবেন? সহমত।
আপনার নাম?
আমি Sriparna Roy, non Barrackpore municipality vice chairperson এবং ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কি শুনেছেন?
শুনেছি এটাই যে ফার্স্টে তো মানে ওটা আমার ভাই, মানে মামার ছেলে, ঠিক আছে, বড় মামার ছেলে হয়, মানে ও জয়, যে মানে যে মার্ডারটা করেছিল। তা উনি ওনাকে হচ্ছে অ্যাকচুয়ালি একটু তো ড্রিঙ্ক করে, গাঁজা টাজা খায়, ঠিক আছে। তো সে কালকে কি হয়েছিল জানতাম না, তো ওর ঘরের মধ্যে ওর মানে ছেলেটাকে মারছিল, যাকে মার্ডার করেছে তার ছেলেটাকে মারছিল। তো যে মরেছে মানে আমার ছোট মামা, তো ও বাড়িতে ছিল না, ও বাজারে ছিল। তোকে মারছিল, তো মারাতে ও বাড়ি থেকে সবাই বেরিয়ে গিয়েছিল, মানে আমার মামি ঠামি ওকে সবাই ভয় পায়, এখানে এরা নেই, ও সবাই বেরিয়ে গেছিলো।
বউটাকেও মেরেছে, ওকেও মেরেছে। তারপরে এসেছিল ওই মুহূর্তে আমার ছোট মামা, তো ওকে কি দিয়ে মেরেছে সেটা বলতে পারবো না, তো এইখানটাতেই পড়েছিল, মানে এমন মেরেছে মাথা দিয়ে রক্ত বেরিয়ে গেছিলো, এখানটা পড়েছিল। তারপরে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তো এইটুখানি আমি খবর পেয়েছিলাম। তো হাসপাতালে নিয়ে গিয়ে মানে ভোর রাত্রিরে মারা গেছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ কি এসেছিল কিনা, হ্যাঁ
কি নিয়ে অশান্তিটা, কি নিয়ে মারপিটটা কেন হলো, কি কারণে?
কিছুই কারণ ছিল না, ঠিক আছে। এর আগের বারেও যখন আমার একটা মামাকে মারা হয়েছিল তখনও কোনো কারণ ছিল না, এখনো কোনো কারণ ছিল না, কেন ও তো বাইরে ছিল। আর ওর যে ছেলে আছে যাকে মার্ডার করেছিল, ওর যে ছেলে আছে, ওর ছেলেটার কোনো জবাব নেই, খুবই ভালো ছেলে, খুবই ভালো। মানে একটা এরকম হয় না যে নেশার ঘোরে মানুষে করে, ও নেশাতেও ছিল আর সজ্ঞানে, মানে এটা মার্ডারটা করাটাকে সজ্ঞানেই বলে, নেশায় বলা যায় না। তো আমি তো এইটুখানি, আমি ওর দিদি হই, আমার বড় মামার ছেলে, তো আমি যেটুখানি শুনেছিলাম আমি সেটুখানি বললাম। কিন্তু এ এবারে শাস্তিটা হচ্ছে এবারে এদের ফ্যামিলির, এটা কে কিরকম শাস্তি চায়। পাড়াতেও অনেক সময় এদের পাশের বাড়িতেও শুনলাম, মানে গান ফান।
আপনি কি চাইছেন আপনার এরকম মামাকে? আপনার মামাকে যে হত্যা করলো খুন করলো,
আমি তো আমি তো চাইছি ও অনেক ছোটোর থেকেই এগুলো করে আসছে, অনেক কিছুই করেছে, ঠিক আছে, আমি একটা কড়া শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম বুলটি সাধুকা, আমার মামার ছেলে, বড় মামার ছেলে।
কে হয় আপনার? যিনি মারা গেছেন
যিনি মারা গেছে ওনার আমার ছোট মামা, আর কানাই পরামানিক,
কি নাম ওনার?
যে মেরেছে
যে মেরেছে?
সৈকত পরামানিক।
ঘটনাটা এর আগেও নাকি জয় প্রচন্ড মারতো, আমার ননদকেও মারতো, আমার ননদের ছেলেকেও মারতো, ওর কাকাকেও মারতো।
আচ্ছা,
ননদ, ওর কাকা আমার ননদের ননদের বর, আমার ঠাকুর জামাই। যাতে ও প- ভীষণ শয়- শয়তান ছেলে, এত মদ গাঁজা খেয়ে কাকা পাশের এসব কাকার মানে কাকার কাকাই হতো, বাবার কাকা, মানে ওর ঠাকুর ছোট দাদুরা, ওরা সবাই বাড়ির থেকে ওটাকে চলে গেছে।
কালকে কি শুনলেন? কালকে
কালকে শুনেছি আমার ননদকে মেরেছে, আমার ননদের ছেলেকে মেরেছে।
ওরা পালিয়েছিল,
মারার পর ওরা হচ্ছে ঘরে ছিল, খুব এসেই মেরেছে।
আর কানাই আসছিল, ওকে মেরেছে
তারপর কানাই নাকি বাড়ি ছিল না, মানে আমার ননদের বর ঠাকুর জামাই বাড়ি ছিল না, ও বলে বাড়িতে এসেছে ভাত খাওয়ার জন্য। ওকে এমন মানে মারলো, মারাতেই বলে উম পড়েই মারা গেল।
সঙ্গে সঙ্গে মেরে
ওকে পড়েছে, কোনো কারণ নেই ওকে,
কি কারণে কি কারণে মারা গেল?
কোনো কারণ নেই, কোনো কারণ ছিল না, বলছে তো কোনো কারণ নেই, হঠাৎ করেই মেরেছে।
ওর কোনো কোনো কারণ নেই, ওদের কোনো কারণ থাকে না, ও ভীষণ বলে মারে।
ছেলেও ঘরে বসেছিল, ও মেরেছে।
কানাই পরামানিক কি করে?
কা- কানাই পাওনি সেলুনের কাজ করে। হ্যাঁ, কোনো কোনো কারণ থাকে না, ও এর জন্য মারে।
আচ্ছা, কি চান এই যে এরকম এর আগে
ওই জয় যেন প- প- কড়া শাস্তি পায়।
এর আগেও তো একজন একজনকে মেরেছিল
হ্যাঁ, ওর আগেও আগে মে- মেরেছে, ওর ছো- মেজো কাকাকে মেরেছে।
আগেও তো টাকা দিয়ে ছাড়ানো হয়েছিল,
প্রেসার কুকার দিয়ে।
হ্যাঁ মেরেছিল, হ্যাঁ প্রেশার কুকার দিয়ে মেরেছিল, এর আগেও মেরেছিল।
গ্যাস সিলিন্ডার মাথায় ফেলেছিল।
গ্যাস ও যেন কড়া শাস্তি পায়, যাতে না বেরোতে পারে।
সিলিন্ডার দিয়ে, সিলিন্ডার।
এ না হলে পা- আমার নাম শিলা সরকার।
আপনার নাম? কে হন আপনি?
আমি হচ্ছি আমার ননদ, আমি বৌদি হই, কানাইয়ের মানে সুমন্দি বউ।
মানে যে মারা গেছে তার
যে মারা গেছে সে তো সুমন্দি বউ।
বৌদি।
হ্যাঁ।